হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো ঈদের জন্য। এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সামনে কিন্তু কুরবানি ঈদ, চাইলে কুরবানি ঈদের জন্য নিতে পারেন। আচ্ছা, সাথে এটা হচ্ছে টপস, এগুলো হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপের থাকবে, সাথে স্কার্ট থাকছে। কত পড়বে?
সাইজ হবে, এটা প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে,
সাইজ হবে আপনার এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর ছয়শো টাকা। ওকে, তো পছন্দ হলে নিতে পারেন, যার যেটা ভালো লাগে। তারপর এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে স্কার্ট। ওকে,
এটা হবে এক থেকে তিন বছর ছয়শো টাকা।
এক থেকে তিন বছর ছয়শো টাকা। ওকে, এটা খুব সুন্দর। এই যে এটা একটু ওয়েস্টার্ন মিডি স্টাইলের, সাথে ব্যাগ রয়েছে।
সাথে একটা ব্যাগ আছে।
ওকে,
এটা সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার চার বছর।
দুই থেকে চার বছর। ওকে, নয়শো টাকা।
এর প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, এই যে টপস, সাথে হচ্ছে আপনার এই যে গারারা থাকবে। পছন্দ হলে এটাও নিতে পারেন, কালারটা খুব সুন্দর।
এটাও সাইজ হবে আপনার তিন থেকে আপনার পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। ওকে, নয়শো টাকা।
প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে টপস আর সাথে হচ্ছে আপনার গারারা থাকছে। ওকে, এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর দেখুন। ওকে ওকে ওকে, এটারই দুইটা কালার পাচ্ছেন।
দুইটা কালার হবে।
ওকে,
সাইজ হবে আপনার এটা, এটা হবে আপনার তিন থেকে নিয়ে আপনার সাত আট বছর।
তিন থেকে আট বছর, প্রাইস
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো একটু ওয়েস্টার্ন টাইপের, এই যে মিডি প্যাটার্ন যেটা বলে। ওকে ওকে, কালার দুই তিনটা।
সাথে লেগিংস আছে, কালার হবে তিনটা, একটা কালার আছে।
আরেকটা হচ্ছে মিষ্টি কালার। ওকে,
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে এই দুই থেকে নিয়ে আপনার সাত বছর।
দুই থেকে সাত বছর। ওকে, আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে গারারা থাকবে। ওকে,
এটাও সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার সাত বছর।
দুই থেকে সাত বছর,
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে টপস, হচ্ছে গারারাটা,
এটা হবে আপনার দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর।
নিচেরটা প্লাজো একই কালার থাকবে, শুধু উপরগুলো কালারগুলো চেঞ্জ হবে।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা করে। ওকে, এটা খুব সুন্দর পিঙ্ক কালার একটা ড্রেস, এটা ফ্রকটা সাথে লেগিংসটা। ওকে,
এটাও হবে আপনার দুই থেকে নিয়ে আপনার চার বছর।
দুই থেকে চার বছর, সাতশো টাকা।
প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, ওকে, এটা হচ্ছে
এটাও হবে আপনার এই যে এটাও হবে আপনার দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। ওকে, নয়শো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার নশো টাকা।
ওকে, খুব সুন্দর। এই যে দেখুন ড্রেসটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে কোটি দেওয়া।
সাত আট বছর।
এই যে এটা হচ্ছে আফগানি সালোয়ার। ওকে,
এটাও হবে আপনার এটা হবে আপনার দুই থেকে নিয়ে আপনার আট বছর।
দুই থেকে আট বছর,
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, নতুন আসছে, টপস সাথে হচ্ছে
এটাও হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তো এগুলো কিন্তু কুরবানি ঈদের জন্য নতুন আসছে, চাইলে নিতে পারেন। এটা হচ্ছে উপরের টপসটা।
এটা টপসটা, এটা হচ্ছে আপনার নিচে এই যে রামপার স্টাইল।
ওকে, স্কার্ট রামপার স্টাইলে থাকে
এটা আপনার স্কার্ট স্টাইলও পড়তে পারবে, আবার রামপার স্টাইলও পড়তে পারবে।
বা রামপার স্টাইলেও পরতে পারবে। ওকে,
দুটা কালার হবে এটার মধ্যে।
আরেকটা হচ্ছে যেটা মানে প্রিন্টটা চেঞ্জ হবে আর কি।
জি, এই যে
ওকে,
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর বাচ্চা।
তিন থেকে নয় বছর। ওকে, নয়শো টাকা।
এর প্রাইস পড়বে আপনার নশো টাকা।
ওকে, এটা খুব সুন্দর, এই যে নায়রা কাট স্টাইলে গলায় কাজ করা, আর হচ্ছে গারারা।
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। ওকে, এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
ওকে, এটাও হচ্ছে ফ্রক স্টাইলে। ওকে, এটা হচ্ছে সালোয়ার। ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার, এটা সাইজ হবে তিন থেকে আপনার সাত বছর।
তিন থেকে সাত বছর। ওকে, সাতশো টাকা।
প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, এটা হচ্ছে ফ্রক, তিনটা কালার,
তিনটা কালার হবে। তো সাইজ হবে হলো আপনার এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর, নয়শো টাকা।
এর প্রাইস পড়বে আপনার নশো টাকা।
এটা খুব সুন্দর,
এটাও সাইজ হবে আপনার দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর, সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, সেটাও খুব সুন্দর, পার্পেল আর ইয়েলো কালার,
এটাও হবে আপনার দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। ওকে, ছয়শো টাকা।
এর প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।